করলাম। এখন আমি উপরে এই কর্নারে এই যে দেখেন এইখানে কিন্তু ডাউনলোড অপশনটা দেওয়া আছে। ওকে, এই ডাউনলোড অপশনে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন ডাউনলোড স্টার্ট, ডাউনলোড হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ইউটিউব ভিডিও ডেসক্রিপশন এবং ইউটিউব ভিডিও টাইটেল এবং কিওয়ার্ড এই তিনটা জিনিস কপি করে দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ এবং শেষ পর্যন্ত। আর এটা হবে এক ক্লিকের মাধ্যমে। আপনারা এক ক্লিকের মাধ্যমেই Thumbnail download করবেন। আপনারা চাইলে টাইটেল কপি করতে পারবেন, আপনারা চাইলে ডেসক্রিপশন কপি করতে পারবেন, আপনারা চাইলে কিওয়ার্ড কপি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমি একটা রিকোয়েস্ট রাখবো আপনাদের কাছে, যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে, দেখে উপকার হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই রিলেটিভ ভিডিওগুলো আমি প্রতিনিয়ত আপলোড করে যাবো ইনশাআল্লাহ। তো চলুন আপনারা সরাসরি আপনারা চলে আসবেন আপনাদের ইউটিউবে। তো আমি এখানে ইউটিউবে আসার পর দেখেন আমি কিছুক্ষণ আগে একটা মুভি দেখছি। এই যে মুভিটা, এই যে মুভিটা দেখতে পাচ্ছেন, এটা খুবই ইউটিউবে রান করতেছে, ঠিক আছে। সো আমি এই মুভিটার কপি Thumbnail download করব, এই যে টাইটেল আছে সেটা ডাউনলোড করব, পাশাপাশি ডেসক্রিপশনটাও ডাউনলোড করব। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এই ভিডিওর যে লিঙ্ক আছে সেই লিঙ্কটা কপি করতে হবে। জাস্ট এখান থেকে এই শেয়ার অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে কপি করবেন। আশা করি সবাই এই কাজটা করতে পারেন, কপি করার কাজটা। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে আসব। বেরিয়ে আসার পর আমরা এই যে এইখানে ট্যাগস টিউব বাডি, এই ট্যাগস বাডির মধ্যে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর দেখেন আমাদের অ্যাপসটা ওপেন হয়ে এরকম একটা ইন্টারফেস আসছে। তো আসার পর এই যে ইন্টার ভিডিও ইউআরএল, এইখানে আমরা ক্লিক করে এই লিঙ্কটাকে পেস্ট করে দেব। পেস্ট করার পর পাশে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, এই সার্চ অপশনে আমরা এখানে একটা ক্লিক করব। ওকে, তো এখানে ক্লিক করার পর দেখেন ওই ভিডিওর যে কিওয়ার্ডগুলো আছে সেই কিওয়ার্ডগুলো কিন্তু এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন সবগুলো কিওয়ার্ড কিন্তু এখানে শো করতেছে। এবং আপনারা যে কাজটা করবেন, এইখান থেকে আপনারা কিছুই কপি করবেন না। যদি আপনারা শুধু কিওয়ার্ড কপি করতে চান সেক্ষেত্রে আপনারা এখান থেকে মার্ক করবেন, প্রত্যেকটার উপর একটা একটা করে মার্ক করবেন। মার্ক করার পর আপনারা জাস্ট মার্ক করার পর দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটাতে ক্লিক করলাম, এখন দেখেন উপরে একটা অপশন আসছে, এই যে এই সরি এই যে দেখেন অপশনটা, এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার এখান থেকে সবগুলো যেগুলো আপনি টিক মার্ক করবেন সেগুলো কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট এখান থেকে এক ক্লিকে কপি করতে পারবেন। ওকে, এবার হচ্ছে আপনারা এই থাম্বনেলে ক্লিক করবেন। এই থাম্বনেলে ক্লিক করার পর যখন আপনারা থাম্বনেলটা ক্লিক করতে ডাউনলোড করতে চাইবেন তখন আপনার এখানে কিছু সাইজ উল্লেখ করা হবে। এই দেখেন এইখানে প্রত্যেকটা সাইজ উল্লেখ করা আছে।
সো সাইজগুলো দেখে আপনার যে সাইজের থাম্বনেলটা ডাউনলোড করতে চাচ্ছেন সেইটা আপনারা এখান থেকে জাস্ট একটা টিক মার্ক করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে টিক মার্ক করলাম। এখন আমি উপরে এই কর্নারে এই যে দেখেন এইখানে কিন্তু ডাউনলোড অপশনটা দেওয়া আছে। ওকে, এই ডাউনলোড অপশনে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন ডাউনলোড স্টার্ট, ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা এই দেখেন ডাউনলোড কমপ্লিট। এটা আমরা সরাসরি আমাদের গ্যালারিতে পাবো, ঠিক আছে। আর সবচেয়ে ভালো হচ্ছে যে এই যে আমি যেটা সিলেক্ট করলাম, এইটা সিলেক্ট করে যদি আপনি ডাউনলোড দেন তাহলে হাই রেজলিউশন পাবেন, ঠিক আছে, সর্বোচ্চ কোয়ালিটি ভালো সেটা পাবেন। ওকে, এটাও গেল। এখন আপনারা এই মোর অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে, এই মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করলে দেখেন এইখান থেকে কিন্তু একটা ক্লিকে আপনি কিন্তু এইখানে ক্লিক করলে টাইটেলটা কপি করতে পারবেন, এইখানে ক্লিক করলে ডেসক্রিপশনটা কপি করতে পারবেন। অ্যান্ড একটু নিচে আসবেন, আসার পরে দেখেন চ্যানেলের যে ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো পর্যন্ত আপনি কপি করতে পারবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করে ট্যাগগুলো কপি করতে পারবেন। ওকে, তারপরে আরেকটু নিচে আসবেন, দেখেন এখান থেকে ভিডিও যে লিঙ্ক, মানে কোন টাইমে আপলোড করছে এ টু জেড আপনাকে এখানে কিন্তু দিয়ে দিচ্ছে। তো আপনি চাইলে ওই ভিডিওর সমস্ত কিছু কিন্তু এক ক্লিকে কপি করতে পারতেছে। সো এই জিনিসটা আসলে অনেকেই বিভিন্নভাবে আপনাদেরকে দেখায় যে ভিডিওর ডেসক্রিপশন কিভাবে কপি করবেন, বিভিন্ন অ্যাপস ডাউনলোড করতে বলে, বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড করতে বলে, এই সেই আগর বাগর অনেক কিছুই বলে। তো আমি আজকে আপনাদেরকে সরাসরি জাস্ট বলবো যে আপনারা এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন, জাস্ট এটা দেখে রাখেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখেন। ট্যাগস বাড্ডি এটা লিখে আপনারা প্লে স্টোরে সার্চ করবেন, দেখবেন এই অ্যাপসটা চলে আসছে। এটা ইনস্টল করে আপনারা এই কাজটা করবেন, দেখবেন আপনারা যে কোনো সময় যতবার ইচ্ছা ততবারই আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমার পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ধন্যবাদ। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।